চাচি, চাচি আমার মুরগিটার মাছটা একটু রাখুন, আমি একটা ব্যাগ লই আই.
আচ্ছা আচ্ছা
ধরুন আমি ব্যাগ আনছি না, লই আত্মাম পাতাছি না,
আচ্ছা গেলাম।
রাখুন একটু, হ্যাঁ আমি ব্যাগটা লই আই.
আচ্ছা।
তো দর্শক, আমি চাচির কাছে একটা বড় পাঙ্কাশ মাছ আর একটা মুরগি দিয়ে আসছি, আর চাচিকে মিথ্যা কথা বলে আসছি যে আমি ব্যাগ নিয়ে আসি। মূলত বিষয়টা হয়েছে চাচির ধৈর্য পরীক্ষা করব। চাচি যদি আমার জন্য বিশ থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করে তাহলে থাকছে চাচির জন্য পুরস্কার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি এক মহিলার কাছে একটা বড় পাঙ্কাশ মাছ আর একটা মুরগি দিয়ে আসছি। ওনাকে বলছি যে আপনি আমার মাছগুলা ধরেন, আমি একটা ব্যাগ নিয়ে আসি। আপনার কি মনে হয় মহিলা থাকবে নাকি চলে যাবে? আমি চিনি না মহিলারে, মূলত ভিক্ষা টিক্ষা করে মনে হয়।
আপনি যেহেতু বিশ্বাস করে দিচ্ছেন, এখন তো মহিলার মনে কি আছে তা তো বলা যায় না।
হ্যাঁ, বলা যায় না। আচ্ছা ঠিক আছে, thank you. তো আমরা হচ্ছে মহিলাকে মহিলার কাছ থেকে একটু আড়াল হয়ে আসি, আর আমরা দেখবো দূর থেকে মহিলা কি মানে থাকে নাকি চইলা যা। তো ওনাকে দেখানোর একটু চেষ্টা করি। আমার মনে হইতাছে মহিলাটা অনেক ভালো। এই যে দেখা যাচ্ছে, দেখেন একটা লাল ওড়না পরা, আর মাছটাও দেখা যাইতেছে, উনি বসে আছে, সাথে কিন্তু একটা লাঠি আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালোই।
এই যে চাচি বসে রয়েছে, চাচিরে আমি একটা মাছ আর মুরগি দিছি, দিয়ে আমি ব্যাগের কথা বইলা গেছি গা লুকায়া, যে দেখি চাচি থাকে কিনা। আপনার কি মনে হয় চাচি থাকবো নাকি যাইবো গা?
না না, যাইতো না, বসেই থাকবো।
থাকবো না? থাকবো চাচি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চাচির কাছে আমি আর দশ মিনিট পরে যাবো আর কি একটা ব্যাগ নিয়ে।
হ্যাঁ থাকবো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ধন্যবাদ। তো আমরা আর দশ মিনিট পরে চাচির কাছে যাবো একটা ব্যাগ নিয়ে, একটা ব্যাগ কিনি, ব্যাগ কিনে ওনার কাছে যাবো। আর হয়রানি করবো না চাচি, সন্ধ্যা হয়ে যাইতেছে, কালকে হচ্ছে শববরাতের রোজা। তো দর্শক দেখেন আমি অটোর পিছনে লুকিয়ে আছি, আর লুকিয়ে লুকিয়ে চাচিকে দেখতেছি চাচি থাকে নাকি চইলা যা। তো দেখাও একটু জুম করে, চাচি কিন্তু বসে রয়েছে। আমি চাচির কাছে চইলা যাবো আর পাঁচ মিনিট দেখি চাচি কি করে। আর আমার মনে হইতেছে চাচি থাকবে, কারণ বিশ মিনিট যে মহিলা থাকতে পারছে আর পাঁচ মিনিটের জন্য চলে যাবে না। তো ওনার কাছে আমরা জায়গা চলো। চাচি অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ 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 বেরিয়েছি।
হ্যাঁ তা আপনি তো বসে রয়েছেন, বসে রয়েছেন। তো দর্শক দেখেন চাচির কাছে মাছ আর মুরগি দিয়ে গেছিলাম, মুরগিটা লাফাইতাছে, চাচি দইরা শক্ত করে লইয়া বয়ে রয়েছে।
হ্যাঁ
তা আপনি তো যাওয়ার সুযোগ আছেন, যাইতেন গিয়া, যাইতেন গিয়া।
হ্যাঁ जाएगा जाएगा আপনি বেগার তো গেছেন।
ব্যাগ আনতাম গেছি দেখে গেছুন না।
হ্যাঁ না খালা।
এখন আপনারা কি কইন, চাচি রে তো আমি চিনি না, ঠিক আছে না? চাচি ও আমারে চিনে না।
হ্যাঁ না দেখেছে
চাচি রে মুরগি আর মাছটা দিয়া গেছি, চাচি তো ইচ্ছা করলে পারলো হইলে যে বেডিরে আমি চিনি না, আমি যাই গা, ঠিক আছে না?
জায়গা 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 গেছে না।
তো চাচি তো গেছে না, হ্যাঁ চাচি তো গেছে না।
হ্যাঁ গেছে না, বেরিয়েছি বেরিয়েছি।
তো চাচি কি ভালো কাজ করছে না? হ্যাঁ বইয়া রইছুন।
হ্যাঁ হ্যাঁ গেছি না।
তে আপনি গেলেন না কেরে?
আপনি ব্যাগে হতা কইছুন, ব্যাগে তো গেছুন।
ও তে আপনি তো আপনি তো পারলেন নিলে গেলেন, যাইতেন গিয়া, পাতলেন নিলে সুযোগ আছেন না?
হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে না চিনি হ্যাঁ হ্যাঁ না গো কালা।
আপনি কি আমারে চিনুন? আমারে চিনুন না তো চিনুন? হ্যাঁ তা আমারে চিনুন না, আমি কি আপনারে চিনি?
হ্যাঁ না।
চিনি না। আচ্ছা ঠিক আছে। তো এখন তো চাচি তো ভালো ভালো মনের কাজ করছে, ঠিক আছে না?
ভালো মনে কাজ করছে, ভালো মনে কাজ করছে।
হ্যাঁ অন্য মানুষ হলে গেল বললে যে বেটির আমি চিনি না, জায়গা মুরগি আর মাছ লইয়া।
গেল গেলে।
হ্যাঁ অনেক বিশ্বস্ত লোক।
আমরা কইতাছি
চাচি আপনি কি করেন কি?
হুম হুম
দাঁড়ান একটু আমার সাথে দাঁড়ান। আপনি কি কাজ করেন?
হ্যাঁ, কাজ করে ভিক্ষা করি।
ভিক্ষা করেন না?
হুম হুম।
আপনি কি ছেলে মেয়ে নাই?
না, কেউই নাই।
কেউ নাই, স্বামীও নাই?
না না, কেউই নাই। আল্লাহ,
তাই আপনি যে গেছেন না, আপনি তো বড় মনের পরিচয় দিছেন, বড় মনের পরিচয় দিছে চাচি।
কেউই নাই। হুম
অন্তত বড় মনের পরিচয় যে দিছেন, অন্তত চাচি পুরস্কার পাওয়ার যোগ্য,
হুম
অবশ্যই।
ঠিক আছে না? চাচি কিন্তু পুরস্কার পাওয়ার যোগ্য। তাই আজকে যে মাছটার মুরগিটা চাচির কাছে দিয়ে গেছিলাম, এটাই হয়েছে আজকে চাচির পুরস্কার, ঠিক আছে?
হ্যাঁ,
কাজটা কি ভালো হয়েছে নি?
হ্যাঁ, ভালো, আরে ভালো।
ভালো হয়েছে? আপনারা খুশি হয়েছেন তো? আলহামদুলিল্লাহ। চাচি খুশি হয়েছেন?
আচ্ছা, খুশি হয়েছি।
আপনার কাছে যে চলে গেছিলাম, ব্যাগ আনতাম, মূলত বিষয়টাই ছিল যে আপনারা আমি পরীক্ষা করছি, আপনি যাইন গা না হিতা হইন, আপনি তো রইছুন, আপনি তো ভালো মানুষ, ভালো মানুষের পুরস্কার হয়েছে এটি, মাছ আর মুরগিটা।
হ্যাঁ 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 হ্যাঁ, করছি। হ্যাঁ, রয়েছি। হ্যাঁ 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 হ্যাঁ, আগে সব করতে হরবাম, নামাজ পড়বাম, রোজা থাকবাম।
হ্যাঁ, খুশি হয়েছেন না? কি শবে বরাত না? নামাজ পড়তেন না? রোজা রাখবেন? তাহলে মুরগিটার মাছটা পায় কি ভালো হয়েছে না?
ভালো হয়েছে, খুশি হয়েছি খেলা, খুশি হয়েছি।
খুশি হয়েছেন? হ্যাঁ, মুরগি মাছ খায় কি মাংস দেয় আর মাছ দেখায় কি রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, রোজা থাকবাম।
রোজা থাকবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমার জন্য দোয়া করবেন, দোয়া করতেন না?
দহরবাম। আচ্ছা, দহরবাম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আছে, তাহলে আপনি আমার জন্য দোয়া কইরেন।
হুম, আচ্ছা, দহরতাম না রে।
হ্যাঁ, আর আমার দর্শক যারা আছে ভিডিও দেখে ওদের জন্য একটু দোয়া কইরেন আজকে রাত্রে নামাজ পড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দহর দহরতাম না রে।
হ্যাঁ আচ্ছা।
আল্লাহ আল্লাহ।
তো দর্শক চাচির হয়েছে মানে স্বামীও নাই আর ছেলে মেয়েও নাই, উনি হয়েছে মানুষের কাছে হাত পাইতে কা।
কেউ নাই। না।
তো ওনারে মুরগিটার মাছটা দিয়েছি, চাচি খুব খুশি হয়েছে। চাচি বলতেছে নামাজ, আপনারাও খুশি হয়েছেন না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। চাচি বলতেছে নামাজ পড়বো, রোজা রাখবো না, এটি পায়ে ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।